নমস্কার বন্ধুরা, আজকের একটি নূতন ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব, যে জায়গায় সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে সম্পূর্ণ এয়ারেশন ছাড়া কিভাবে মাছ চাষ করা হচ্ছে, হাই ডেন্সিটিতে ভেনামি চাষ, সেইগুলো দেখানোর চেষ্টা করব। দেখুন চারিদিকে যে পরিবেশ, তাতে চারধারে ঘাস ভরা আছে, মাছ সুন্দর পরিমাণে হয়ে আছে। হাই ডেন্সিটিতে এখানে কিন্তু ভেনামি চাষ করা হচ্ছে। এই হাই ডেন্সিটি ভেনামি চাষ করা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে, যে পদ্ধতিতে কিন্তু একমাত্র CSA AQUA করাতে পারে অর্গানিক পদ্ধতিতে ভেনামি চাষ। এই ভেনামি চাষ দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিও। দেখুন কত সুন্দরভাবে এখানে ভেনামি চাষ হচ্ছে, যে ভেনামিগুলো কিন্তু অনবদ্যভাবে হয়ে যাচ্ছে দিনের পর দিন এবং একের পর এক বিভিন্ন এরিয়াতে কিন্তু আমরা এই বিনা এয়ারেশনে ভেনামির অভিযান শুরু করেছি, যে ভেনামি চাষ কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিনা এয়ারেশনে আমরা করছি।